ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. একটা অনলাইন ভাইরাল একটা টাই টাই ব্যাগ দেখাবো, একদম নিউ প্যাটার্নের।
অবশ্যই
এত মানে এটা এত requested bag, most demandable bag, মানে কি বলবো, যেই দেখে সেই প্রেমে পড়ে যায়।
800 টাকা, 800।
800 টাকা দিয়ে দিচ্ছি। যেটা একটা হচ্ছে চায়না ওয়াশেবল লেদারের মধ্যে, এটা খুবই সুন্দর, হিউজ স্পেস থাকছে, অনেক স্পেস, এগুলো অনেক সুন্দর দেখতে, অনেক কোয়ালিটি ফুল।
দেখতে অনেক সুন্দর। এটাও 800 টাকা।
800 টাকা পেয়ে যাচ্ছেন। এই কালারগুলো দেখছেন কত সুন্দর। এখন দেখাবো সিকের ব্যাগগুলো, কিউট প্যাটার্নের থাকবে, এগুলোর ভিতরে লং বেল্ট থাকবে না।
এটা লং বেল্ট আছে, 950। হ্যাঁ,
এটা বক্স স্টাইলে খুবই সুন্দর, যে কোনো ড্রেসের সাথে খুব সুন্দর মানিয়ে যাবে। এটা দিচ্ছি কত করে?
950 টাকা চায়না ব্যাগ। এগুলো স্টোরে যারা যায় তারা দাম বেশি।
950 টাকা করে। হ্যাঁ, এগুলো 1500 টাকার নিচে হাত দেওয়া যায় না।
আপনারা যারা বড় বড়
যারা মানে মার্কেট থেকে কিনেন, এগুলো 1500 টাকা 2000 টাকা নিচে দেন না।
শপিং মলে যারা যায় তারা এগুলোর দাম অবশ্যই জানতে পারে।
হ্যাঁ,
এই যে ব্যাগটা
যেহেতু আমাদের হোলসেল দোকান, আমি আপনাদেরকে বলছি, দেখেন একটা দোকান এত বড়, মানে দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, আমি আপনাদেরকে জাস্ট একটা লুক দেখাচ্ছি যে আমরা কত বান্ডিল বান্ডিল বস্তা বস্তা মানে ব্যাগ কালেকশন করি। আমাদের থেকে মার্কেটের ভাইয়ারা নিয়ে যায়, রিটেলাররা। দেখেন কত বস্তা বস্তা ব্যাগ নিয়ে আসছে আপনাদের জন্য। এটা কিন্তু অনেক বড় একটা মানে কি বলবো ফ্যাক্টরি। আমি সরাসরি ফ্যাক্টরি থেকে আপনাদের জন্য ভিডিও মেকিং করি, যেটা অনেক সুন্দর থাকবে।
এটা 1250।
1250 টাকা। ওয়াও, এগুলো মার্কেটে 2200 টাকা করে বিক্রি করে, আমরা দিচ্ছি মাত্র 1250 টাকা।
এটা লং বেল্ট আছে, 1250।
অনেক সুন্দর ব্যাগ, এটা খুলে দেখাও, একদম হালকা লাইট ওয়েটের মধ্যে,
একদম কোয়ালিটি ফুল। একটা খুলে দেয়। এই যে, এই যে লং বেল্ট, এই যেগুলো দেখলে বোঝা যায় যে এটা ব্যাগ আমেরিকান।
লং বেল্ট থাকবে, কোয়ালিটি কত ভালো থাকবে।
এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, যে
দাঁড়াও, এটা কত করে দিচ্ছ?
1250।
1250 টাকা করে। হ্যাঁ, এই দেখেন কত সুন্দর সুন্দর কালার থাকবে, হিউজ স্পেস থাকছে।
এই যে
হুম হুম এই যে দেখেন খুবই মানে সুন্দর টুট ব্যাগ, এত কিউট ব্যাগ বলার মতো না।
এখন যেটা দেখতেছি এটাও কিন্তু খুবই চলতেছে। তিন চেম্বার,
দেখেন তিনটা চেম্বার থাকবে, সাইড দিয়ে দুইটা, এই যে লং বেল্ট থাকবে।
লং বেল্ট আছে।
এগুলো অনেক কিউট ব্যাগ।
এই যে লং বেল্টের সিস্টেম, এই যে
এগুলোর দাম কেমন ভাইয়া?
950।
950 টাকা করে। ওয়াও,
এগুলো কোয়ালিটি ফুল, এই স্টোরে গেলে পাইবেন আপনারা, অনেক পেজে পাইবেন না, পেজে অনেক সময় ভালো কোয়ালিটি ব্যাগ পাওয়া যায়।
অনেক দামে সেল করে, আমরা দিচ্ছি মাত্র, হ্যাঁ এগুলো দিচ্ছি মাত্র 950 টাকা করে।
950।
বেশি বেশি করে লাইক চাই, আপনারা লাইক দেন না কেন? এত কষ্ট করে ভিডিওগুলো মেকিং করি, লাইক দিবেন, কমেন্টস করবেন কেমন হয়েছে।
এই একটা ব্যাগ আছে 2 চেম্বারের,
যে টুট ব্যাগ, এগুলোর মধ্যে হাই স্পেস থাকে, ভার্সিটিতে যারা মানে যাওয়া আসা করেন তাদের জন্য এগুলো বই টই সবকিছু ক্যারি করতে পারবেন।
এগুলো আরো কালার আছে, 2-3টা কালার আছে।
আরো কালার থাকবে এগুলোর মধ্যে।
500 টাকা, 500।
টুট ব্যাগ যারা চাচ্ছেন তাদের জন্য হচ্ছে যেগুলো খুবই সুন্দর দুই চেম্বারের, এই যে দেখেন এগুলোর দাম দিচ্ছি 500 টাকা করে।
এই যে 2 চেম্বার, 500 টাকা, 500, 500।
হ্যাঁ, এই দেখেন একদম কোয়ালিটিফুল হাই লেদারের।
এটা একদম কোয়ালিটি ফুল।
হ্যাঁ, এগুলো দুই চেম্বারের থাকছে, দাম দিচ্ছি 600 টাকা করে।
ডিসেম্বরে 600 টাকা, 600, 600।
হ্যাঁ, 600 টাকা। অনেক সুন্দর সুন্দর ব্যাগ থাকছে ভিউয়ার্স।
এই যে একদম হিট,
এ রে মামা কি নিয়ে আসছে, মানে ভাইরাল ব্যাগ, অনলাইনে ভাইরাল। এর কুমিরের চামড়া দিয়ে তৈরি, এত সুন্দর। একটু ভালো করে দেখাও।
এক চেম্বারে দেখেন
খুবই সুন্দর।
650,
হ্যাঁ, লেদারের উপর অনেক সুন্দর কাট ওয়ার্ক করা।
650, একদম দামি, যেটা কোয়ালিটি ফুল।
650 টাকা করে পেয়ে যাচ্ছ।
950 টাকা, একদম কোয়ালিটি ফুল।
950 টাকা পেয়ে যাচ্ছে।
এটা যারা কোয়ালিটি ফুল ব্যাগ চান তাদের জন্য
সফট, অনেক সফট। এগুলো পার্টি টার্টি সব জায়গায় অ্যাটেন্ড করতে পারবেন। এগুলোর দাম দিচ্ছে কত?
950।
950 টাকা করে।
এগুলো আপনারা স্টোরে গেলেই পাবেন, এছাড়া কোনো জায়গায় পাবেন না। 950। এই যে একটা আছে ডিসেম্বরের ভিতরে, এই যে এক চেম্বার,
অনেক সুন্দর। দেখেন প্রিন্টটা জাস্ট দেখেন, দুই চেম্বারের মধ্যে থাকছে।
এই যে এক চেম্বার,
এগুলো কত দিচ্ছ ভাইয়া?
এটা 550।
550 টাকা করে দিচ্ছে।
একটা কালার এভেলেবেল আছে।
দেখেন কত সুন্দর সুন্দর কালারগুলো অ্যাভেলেবেল থাকবে। হ্যাঁ,
এই যে একটা আছে 650 ডিসেম্বর।
650 টাকা করে দুই চেম্বার থাকবে, অনেক সুন্দর থাকবে। ভিউয়ার্স দেখেন এটা কত?
এই একটা আছে 700 টাকা
700 টাকা করে থাকবে।
এক চেম্বার। এই একটা আছে ব্ল্যাক কালার। আমার কাছে আরো লুজ ব্যাগ যারা চায় লুজ ব্যাগ কিন্তু আছে অনেক।
এগুলো কি ব্যাগ?
দেখি লুজ ব্যাগ যারা বুট ব্যাগ পছন্দ করেন লুজ ব্যাগ, এই যে ডিসেম্বরে
ওয়াও, টুট ব্যাগ। যারা একটু বড় বড় ব্যাগ পছন্দ করেন টুট ব্যাগ, তাদের জন্য হচ্ছে এগুলো 800 টাকা করে।
এটা 800 টাকা পড়বো।
আরো আছে আমাদের হিউজ পরিমাণ আছে। দেখেন কত সুন্দর, এগুলো সফট লাইট ওয়েটের মধ্যে 500 টাকা করে দিচ্ছি আমরা এগুলো।
এই যে একটা আছে 500 টাকা পড়বো, একদম কয়েন কালার।
অনেক সুন্দর থাকবে।
আর 6 কালার যারা নেবেন, 6 কালার কিন্তু হিট একদম।
ওয়াও, 6 কালার রেইনবো স্টাইলের কালারগুলো, এগুলো দাম দিচ্ছ কত?
এটা 650।
650 টাকা করে। সেই সেই।
আরেকটা আছে ওয়ালসেল, এটা পড়বো 600 টাকা।
ওয়াও, এটা তো অনেক বেশি বড় থাকবে। এগুলো দাম দিচ্ছি দুই চেম্বার 600 টাকা।
এগুলো ডিসেম্বরে 600 টাকা।
তো ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক চাই, কমেন্টস চাই, শেয়ার চাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে আসসালামু আলাইকুম।